সংগীত জীবনে পঞ্চাশ বছর পূর্ণ। সংগীত জীবনে পঞ্চাশ বছর পূর্ণ করেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কণ্ঠশিল্পী রুনা লায়লা। এই উপলক্ষে দেশে বিদেশে সম্মাননা পাচ্ছেন তিনি। গানে পাঁচ দশক পূর্তি অনুভূতিতে রুনা লায়লা বলেন, সংগীত জীবনে এরই মধ্যে পঞ্চাশ বছর পেরিয়ে এসেছে ভাবতে অবাক হই। সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞ। ভক্তদের দেওয়া সম্মান ও ভালোবাসার সঙ্গে আমার পরিবারের সমর্থন আমাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। সবার কাছে আমি কৃতজ্ঞ। পাঁচ দশক ধরে ভক্তদের ভালোবাসা বিস্মিত করে আমাকে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত গান গেয়ে যেতে চাই। সব সময় নতুন নতুন গান গাইতে চান তিনি। বাংলা গান ও সংস্কৃতির অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ এর আগে সিটি ব্যাংক গুণীজন সংবর্ধনা পেয়েছেন নীলুফা ইয়াসমিন, ফরিদা পারভিন, ফিরোজা বেগম, সানজিদা খাতুন, সৌরভ হোসেন, ফেরদৌস রহমান, সাবিনা ইয়াসমিন, রেজওয়ান চৌধুরী বন্যা, সুবিন নন্দিন, শাহনাজ রহমতুল্লাহ, সৈয়দ আব্দুল হাদি ও মিতালি মুখার্জি। আমাদের সাথে থাকার জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।